বন্ধ করে দিয়েছে।
তাহলে এটাও তো ডেট করে ভোট হয়নি, ডেট করে ভোট হয়নি, ডেট করে স্যার ভোট হয়নি, এটাও তো
শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার Debra ব্লকের Radhamohanpur সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বোর্ড গঠনের নির্বাচন ছিল, কিন্তু টাকার অভাবে এই নির্বাচন আজ হচ্ছে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তাই নিয়ে সরব হয়েছে BJP. সকাল এগারোটার পর থেকে সমবায় সমিতির সামনে বিক্ষোভ বিজেপির।
নমিনেশন করার পরে ওরা ওখানে মিলিজুলি একটা নমিনেশন করে নেয়। সিপিএম করে তিনটি, মানে টোটাল বারোটা সিটের মধ্যে সিপিএম তিনটি এবং তৃণমূল নটি করে একটা মিলিজুলি ওরা ভোট বানিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু নমিনেশনের লাস্ট দিন আমাদের BJP পার্টি থেকে আমরা নজনের নমিনেশন দিই এবং তিনজন নির্দলের নমিনেশন দেয়। আমরা নমিনেশন করার পর থেকেই এদের মনের মধ্যে একটা ভয় ঢুকে যায় এবং তারা নির্বাচনকে ক্যান্সেল করার বিভিন্ন রকম প্রচেষ্টা করে। আজকে ছাব্বিশ তারিখ, যেখানে আমরা নমিনেশন করি, মনোনয়নপত্রের পুরো আপনাদের কাছে নোটিফিকেশানটা আছে, ভালোভাবে দেখুন। এখানে নমিনেশন প্রত্যাহারের শেষ তারিখ অবধি দেওয়া হয়, চূড়ান্ত তালিকা প্রকাশ হয়, চূড়ান্ত তালিকা এখানে লাগানো হয়। সব কিছু করার পরে আজকে ভোটের দিন হুট করে এখানে একটা নোটিশ টাঙিয়ে দেওয়া হয় সকালবেলায় যে আজকে ভোট হবে না। এইরকম চক্রান্ত করে বিজেপিকে আটকানোর চেষ্টা করছে। আসলে যদি এখানে ভোট হয় ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে এবং করলে এখানে যে ঘুঘুর বাসা, দুর্নীতির বাসা, এই একটা কোঅপারেটিভ চলছে, সেখানে আজকে আমাদেরকে কারণ দেখানো হয়েছে যে টাকার অভাবে ভোট করতে পারছে না, ভোটের পোস্টপোন করা হচ্ছে, পরে আবার ভোট করানো হবে। একটা ব্যাংক পাঁচ দশ হাজার টাকা খরচার ভয়ে ভোট করাতে পারছে না, তাহলে এরকম ব্যাংক রাখার কি দরকার আছে?
বিজেপির দাবি, ভোটের জন্য দুদিন নমিনেশন হয়েছে, ভোটের দিন কেন ভোট হবে না? তারা কর্তৃপক্ষের কাছে জবাব চাইছে।
সমবায় সমিতির আজকে ছাব্বিশ তারিখ ভোট গ্রহণ হওয়ার কথা, তো নোটিফিকেশান আপনি দেখছেন আমার হাতে আছে, সেই অর্থে নোটিফিকেশান ছিল। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা নমিনেশান করেছি, কিন্তু আজকে যখন ভোট নেওয়ার সময় বা ভোট নেওয়া হওয়ার কথা, আমরা এসে উপস্থিত দেখি যে আজ ভোট হচ্ছে না। তো আমরা সবাই জমায়েত হয়েছি এই ব্যাংকে। আমাদের একটাই জিজ্ঞাসা যে ভোট কেন হবে না? যেখানে নোটিফিকেশান হলো, প্রার্থী নমিনেশান হলো, কিন্তু ভোটের দিন ভোট কেন বন্ধ হবে? এর জবাব আমরা আজকে ব্যাংক কর্তৃপক্ষের কাছে চাইতেছি।
যদিও সমবায় সমিতি কর্তৃপক্ষ জানান, নির্বাচন করতে গেলে টাকার প্রয়োজন হয়, সেই টাকা নির্বাচন কমিশন থেকে এখনো আসেনি, তাই নির্বাচনের তারিখ পরিবর্তন করা হয়েছে।
উম, এখানে ভোট হচ্ছে না একটা কারণ, এখন মূলত কারণ যেটা হচ্ছে ক্যাশ নেই এখানে, এখানে ক্যাশ না থাকার জন্য ভোট হচ্ছে না। তো এটা পরে পরক্ষণে এটা ডেটটা পিছানো হয়েছে, ডেটটা পিছানো হয়েছে, ডেটটা পরে জানানো হবে, চাষিদেরকে জানিয়ে দিব, জানিয়ে পরে ভোট। সে বিক্ষোভ করেছে, এদেরকে বুঝাচ্ছি আমি, এরা যদি ভোট না শুনে কি করবো আমি? আমার তো ভোট হবে বলেছি, ভোটটা আজকে হচ্ছে, আজকে ডেটটা ছিল সেই ডেটে হচ্ছে।
BJP লড়ছে, লড়বে।
অবিলম্বে Radhamohanpur সেন্ট্রাল কোঅপারেটিভ সোসাইটির ইলেকশন করতে হবে। এই দাবিতে BJP র আন্দোলন চলছে, চলবে। কৃষকদের স্বার্থে BJP লড়ছে, লড়বে।
Radhamohanpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM NEWS.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।